শুভ দুপুর বন্ধুরা। তো দেখো এখন বাজে 1:35, তো তার জন্য তোমাদের কিন্তু দুপুর বলছি। আর আমি আমার এই দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখো আজকের ভিডিওটা হচ্ছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো ওই বৃহস্পতিবারের ব্লগ ভিডিওটা আমি দুপুরবেলা আমার গোপুসোনা মানে সব ঠাকুরের সাথে কীভাবে ঠাকুরদের সেবা করি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো আজকে কিন্তু বৃহস্পতিবার, তো সমস্ত বাসনপত্র মেজে নিয়েছি। আর বৃহস্পতিবার দিন না একটু খুব দেরি হয়ে যায়, মানে অনেকটাই দেরি হয়ে যায়। প্রায় সকালবেলা ঘুম থেকে উঠি যখন, তখন 8টা বেজে যায়। 8টার সময় উঠলে তারপর যে টানা কাজ করা শুরু হয় না, আর মানে সময় পেয়ে উঠি না। তো দেখো তারপর আমি স্নান করে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে চলে এসেছি আমার গোপুসোনার জন্য জল গরম করতে, স্নান করাবো। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলি, হয়তো তোমরা আমাকে ভুল বুঝো না, তো যেটা আমার মনে ভালো লাগলো তো সেটাই তোমাদেরকে একটু বলছি। তো যাই হোক, এই যে এতটা বেলা হয়ে গেছে আজকে স্নান করাতে আমার গোপুসোনাকে, কিন্তু আমি কিন্তু মানে যে কাজ করতে করতে এমনি যে তোমার ঘরের ঘর গোছানো আর মানে অন্য কাজ বাজ করতে করতে কিন্তু গোপুসোনারটা করা যায়, কিন্তু রান্নার দিকে একবার ঢুকে গেলে তো এঁঠো কাটা হয়ে যায়। তো সেই আমি মনে করি রান্না করতে করতে গোপুসোনাকে না ধরাটাই ভালো। যতই আমরা বলি না কেন আমাদের সন্তানের মতো, তো আমরা মানি এটা আমাদের সন্তানের মতন, কিন্তু সে কিন্তু অ্যাকচুয়ালি ভগবান। তো তাকে কিন্তু আমি অনাচার আমরা করতে মানে করাটা আমাদের ঠিক না। তো যাই হোক, দেখো আমরা বলি সন্তানের মতন, তো যদি সন্তান হতো সত্যিকারের, তো আমরা কি কখনোই তাকে আলাদা করে খাটে বিছানাতে শোয়াতে পারতাম না? তাদের কিন্তু আমরা কোলের মধ্যে বুকে জড়িয়ে ধরে ঘুমাতাম। তো সেদিক থেকে ভাবতে গেলে কিন্তু সেটা কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে, তাই না? তো যাই হোক, তা সে ভগবান বলে তাকে কিন্তু আমরা এক বিছানায় নিয়ে আমরা ঘুমাতে কখনো পারি না। তো এক খাওয়া কাপড়ে কি বিছানার ওপরে উঠিয়ে নেওয়া, এটা কিন্তু আমরা কখনো পারি না। কেন পারি না? যেহেতু ভগবান। আর সন্তান হলে কি যেমন খুশি যেমনভাবে মানে আছি তো সেইভাবেই ওকে নেওয়া যেত। ওকে ঠান্ডার মধ্যে কি ওই রকম একা কখনো খাটে শোয়াতে পারতাম? কখনো কেউ কি পারবে বলো যে সন্তানকে একা শুয়ে রাখতে, ছোটো একটা বাচ্চাকে? তো সে তাকে কিন্তু মা বুকের মধ্যে জড়িয়ে ধরে একই বিছনাতে মানে শোয়ানো হয়। তো সেটা যখন আমরা করতে পারি না, তো এই কাজটা কেন আমরা করব? এই ভুলটা আমাদের করাটা উচিত না। যে হ্যাঁ, রান্না করতে করতে গোপুসোনাকে স্নান করিয়ে দিলাম। হ্যাঁ, কেমন রান্না হয়তো আমি চা করছি, কি দুধ জাল দিলাম, কি একটু ঘর গোছাচ্ছি, কি একটু বিছানাটা গুছিয়ে নিলাম, এগুলো করতে করতে গোপুসোনারটা অনায়াসে করা যায়। কিন্তু এঁটো কাটা, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলোর মানে রান্নাবান্না করছি, তো সেগুলো করে অ্যাকচুয়ালি আমি মনে করি ওকে না ধরাটাই ভালো। তো সেক্ষেত্রে আমার একটু দেরি হয়ে যায়, আমি এইভাবে পারি না। তো যাই হোক, যে এই রান্না করছি, করতে করতে ওকে মানে স্নান করিয়ে নিলাম। হ্যাঁ, কীরকম হয়তো নিরামিষ কিছু রান্না করছি, আঁশের কিছু নেই, পেঁয়াজ রসুনের ছোঁয়া নেই কোনো, হয়তো সেটা করলাম, কখনো কখনো করে নিলাম। কিন্তু পেঁয়াজ রসুন রান্না করছি, মাছ মাংস রান্না করছি, সেটা রান্না করতে করতে চলে আসলাম ওকে সোনাবাবু বলে চান করাতে, না, এটা আমাদের ভুল ধারণা, এটা কখনো করা আমাদের উচিত না। তো সেক্ষেত্রে আমার কিন্তু আজকে কিন্তু দেরি হয়ে গেল, ওই যে আমি ওরকমটা করতে পারি না, তো তার জন্য ওকে কিন্তু 12টা সাড়ে 12টার মধ্যে স্নান করাই। তো কী আর করা যাবে, আজকে যখন দেরি হয়ে গেছে আর কিছু করার নেই। তো নিজে স্নান করে পরিষ্কার হয়ে তারপর কিন্তু ওকে স্নান করাতে এসছি। তো নিজের সন্তান হলে, যদি একটা রক্ত মাংসের সন্তান হতো, তো সে তাকে কিন্তু হ্যাঁ স্নান করিয়ে তবে কিন্তু আমি স্নান করতাম। কিন্তু ও যেহেতু ভগবান, তো ভগবানকে ধরতে গেলে স্নান মানে তার সমস্ত কাজ করতে গেলে স্নান নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই করাটা আমি মনে করি মানে ভালো। তো আমি আগে স্নান করে এসে তারপর আমার সোনাবাবুর জল গরম করে স্নান করিয়ে নিলাম। আর যেহেতু একটু ঠান্ডা, তার জন্য কিন্তু ঠান্ডা জলে ওকে স্নান করায় না। আর কোথায় জল রোদে দেবো, কি মানে কিসে মুখ দেবেই করবে, তার জন্য আমি একটু গ্যাসে হালকা করে একটু গরম করে নিয়ে আসি, নিয়ে এসে স্নান করিয়ে নিই। একটু তেল মালিশ করে নিলাম, করে একেবারে স্নান করিয়ে এই যে জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি বাবুকে। তো দেখো, যাই হোক, বাবু সোনা বলি, হ্যাঁ বলি, আমার সন্তান আমার সন্তানের মতন, আমি এরকম করে ওকে ডাকি, সবই বলি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ওকে আমি ভগবানের চোখেই দেখি, আর কিছু ক্ষেত্রে সন্তানের চোখে দেখি। তো ওই যে একটা কথাই বললাম, সন্তানের চোখে দেখি, যদি সন্তান হতো সত্যিকারের, ভগবান না হয়ে ও যদি আমার সন্তান হতো, ওকে কি আমি পারতাম আলাদা খাটে শুয়ে রাখতে? কখনো পারতাম না। তখন বলতাম না, আমার সোনাটার ঠান্ডা লেগে যাবে, এই হবে সেই হবে, ওকে আমার বুকের মধ্যে জড়িয়ে ধরে শুয়ে থাকতাম। তো আমি যদি কিছু ভুল বলে থাকি তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে হ্যাঁ তুমি এই কথাগুলো ভুল বলছো। তো যাই হোক, দেখো আমি তো পরে খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করে কিন্তু যেহেতু আজকে মানে নিরামিষ আমার রান্না হয়নি, আঁশেরই রান্না হয়েছে। তো ভাবলাম খাওয়া দাওয়া করে এই ঠোকাটা নিয়েও ওকে আমি সোয়েটার পরাতে পারবো না, আর যেহেতু ঠান্ডা, আর ওকে কিন্তু মানে 4টের মধ্যে সোয়েটারটা পরিয়ে দেওয়া মানে দরকার। তো 4টে কি 3টের মধ্যে পরিয়ে দিলে ভালো হয়, যেহেতু বাচ্চা মানুষ ছোট। তো আমাদের বাচ্চাদের কী করি, স্নান করিয়ে কিন্তু একবারে সোয়েটার পরিয়ে দিই, যে ঠান্ডা লাগবে গরম পোশাক পরিয়ে দিই। তো সেরকম ওকে কিন্তু আমি একবারে মানে সোয়েটার টোয়েটার পরিয়ে রেডি করিয়ে মানে সমস্ত কাজ সেরে তারপর আমি উঠব। তারপর আমি খাওয়া দাওয়া করে কিন্তু ওকে আর করবো না, ধরবো না। তো যখন সন্ধ্যা দেবো একেবারে জামা কাপড় ছেড়ে সন্ধ্যা দিয়ে ওকে কিছু টিফিন দেবো। তারপর আমি কিন্তু কিছুক্ষণ আমি এদিক সেদিক ঘোরাঘুরি করব, নাইটিটা মানে আমি যে জামাটা চেঞ্জ করব, তো একেবারেই মানে কিছুক্ষণের জন্য ঘোরাঘুরি করে তারপর ওকে আবার রাতের খাবার যেটাই খাওয়াই না কেন, যেরকমই আমি আমার যেটা মানে ভালো লাগে, আমি আমার যতটুকু আমার সামর্থ্যে কুলায় আমি সেইভাবে ওকে সেবা করার চেষ্টা করি। তো সে যাই হোক, রাতে একটু দুধ খাইয়ে দিই আমি ওকে, তো দিয়ে তারপর ওকে শয়ন দিয়ে আমি আবার আমি জামাটা চেঞ্জ করে নিই। তো এইভাবে আমি নিত্য সেবা আমি আমার করি গোপুসোনার। তো অনেকেই ভাবে অনেক কিছু, যে হয়তো আমি খাওয়া কাপড়ে এই মানে এই সেই করে ওকে ধরছি, তো কখনো আমি ছাদে নিয়ে যাচ্ছি, কখনো হ্যাঁ যে মানে যখন যেটা করছি না আমি নিয়মে আমার ব্যক্তিগত একটা মানে ইয়ে আছে, জ্ঞান আছে যে কখন কি করতে হবে, কিভাবে ওকে ধরতে হবে, তো এতটুকু বুদ্ধি আমার আছে। তো সেটাই আমি বলছি। তো ওকে কিন্তু কখনো যে হ্যাঁ আমি বাসি জামা কাপড় কি নোংরা জামা কাপড়ে ওকে ধরলাম না, কখনো এটা আমি করি না। এটা করলে আমি আমার নিজের পাপ নিজেই করব। তো সেটা আমাকে কাউকে শিখিয়ে দিতে হবে না যে এটা তুমি পাপ করছো। আমার নিজের মানে ব্যক্তিগত এটা আমার জানি আমি এটা যে নিজে আমি ভুল করছি। তো তারপর দেখো আজকে কিন্তু দুপুরবেলা আমার সোনার মানে সব ঠাকুরেরই ভোগ দিয়েছি। তো আজকে ভোগ দিয়েছি হচ্ছে কল মানে ঘরে ছিল, তো আজকের আর ফল সেরকম কিছু ছিল না, তো ওর বাবা আসার সময় হয়তো নিয়ে আসবে আবার। তো ঘরে ছিল আর কলা, খেজুর আর কাজু কিশমিশ আর একটু চিড়ে, এই দিয়ে সব ঠাকুরের আজকে ভোগ নিবেদন করলাম। আর বৃহস্পতিবার দিন আমি সেরকম একটু কিছু মানে ওর জন্য করতে সময় পাই না। এই যে বললাম সকালবেলা উঠতেই আমার দেরি হয়ে যায়, যেহেতু শীতকাল, আমি উঠি 8টার সময়, উঠে তারপর সমস্ত মানে যেটুকু কাজ থাকে করে বাসি জামা কাপড় চেঞ্জ করে ওকে আবার ওঠাতে হয়, ওকে উঠিয়ে ওকে কিছুটা সময় দিতে হয়।
তো এই করতে করতে তারপর নিজের সংসারের কাজ আছে, আর সংসারের কাজ কিন্তু একা হাতেই আমার করতে হয়, যে আমাকে হেল্প করার মতন কেউ আছে তা না। হ্যাঁ, তোমরা বলবে দুজন মানুষের কী কাজ, দুজন মানুষেরই কাজ অনেক কাজ, একটা সংসারের কাজ কম না। তো তার মধ্যে দিয়ে দেখো আজকে আবার মানে দোকানের মালও করতে যেতে হয়েছে। তো আমার যে মানে মুদিখানা ঘরের সমস্ত কিছু আনবো, তো মাসের মাল, তো সেগুলো হিসাব করে আমাকে এগুলো আনতে হয়েছে। তো ওগুলো আনতে গেলেও সেখানে আমার টাইম লেগেছে। তো এইরকম মানে এ করতে করতেই সমস্ত কিছু দেরি হয়ে যায়। তারপর যাই হোক ভাবলাম একেবারে রান্না করে স্নান করেই তারপর ঠাকুর ঘরে ঢুকবো। ঠাকুর ঘরে ঢুকলে আমার একটু দেরি হয়ে যায়। তো তারপরে দেখো ওর যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সকালবেলা বাসি, সেগুলোকে শুকিয়ে গেছে, মানে স্নান করে ওগুলো নিয়ে আসলাম ছাদের থেকে, নিয়ে এসে একবারে গুছিয়ে নিলাম। তো মানে ঠাকুরের কাজ যতটা মানে স্নান করে পারি গুছিয়ে রাখি, যে যাতে আমি সন্ধ্যার আগে আমার আর মানে ঠাকুর ঘরে না ঢুকলেও আমার হবে। তো যেহেতু ওকে সোয়েটার টোয়েটার পরিয়ে নিলাম, আর ওকে সোয়েটার না পরালে আমার কিন্তু তাড়াতাড়ি করে আমাকে আবার জামাটা চেঞ্জ করতে হবে, মানে অনেক তাড়াতাড়ি করতে হবে তো সন্ধ্যার আগে। আর আমি একেবারে সন্ধ্যার সময় চেঞ্জ করলে কি ভালো হয়, এটাই, আর কিছু না। তো অনেক কথা তোমাদের সাথে বললাম। তো দেখো কথা বলতে বলতে সমস্ত কিছু কিন্তু সব মানে আমার ঠাকুরের সমস্ত কিছু ভোগ দেওয়া টেওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন নিজে হাতে একটু খাইয়ে দিচ্ছি। আর এটা আমি প্রত্যেক সময় করি, যতবারই আমি মানে আমার ঠাকুরের সামনে ভোগ নিবেদন করি, বিশেষ করে আমার গোপু সোনা, তো আমার সোনাবাবুকে একটু খাইয়ে দিই প্রত্যেক দিন এরকমভাবে তিনবার চারবার যতটুকু পারি না কেন, যেই কয় টাইমে আমি ভোগ নিবেদন করি সেই কয় টাইমে আমি নিজে হাতে খাইয়ে দিই। তো খাওয়া দাওয়ার পরে এই যে একটা ক্যাডবেরি হাতে দিয়ে রাখি, এটা আমি সন্ধ্যাবেলা আবার মানে সন্ধ্যাবেলা প্যাকেট থেকে খুলে তারপর বাবুসোনার মুখে একটু ছুঁয়ে তারপরে রাখি। কেন প্যাকেটটা তো হাতে দেওয়া থাকে, প্যাকেটটা খুলে রাখলে এটা মাছি টাছিতে নোংরা পোকামাকড় বসবে, তো তার জন্য। তো দেখো আমার সোনাবাবুর খাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন ওকে জল খাইয়ে নিচ্ছি, দিয়ে এখন মুখ মুছিয়ে নেব। তো একবেলা কিছু যদি না করে দিতে পারি আর একবেলার জন্য চেষ্টা করি কিছু নিজে হাতে করে দেওয়ার। তো বৃহস্পতিবার দিনটা তোমরা সবাই জানো, মানে যেহেতু লক্ষ্মীবার, লক্ষ্মীর ঘট বা মানে পাততে হয়, তারপর সমস্ত কিছু মাজা ঘষা থাকে, তারপরে সংসারের কাজও আছে, নিজে রান্নাবান্না সমস্ত সে সারতে সারতে অনেকটা কিন্তু বেলা হয়ে যায়। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি কিন্তু আজকে ঘন্টা বাজাইনি, তার জন্য কিন্তু একটু ঝুনঝুনিটা ওর সামনে একটু বাজিয়ে আওয়াজ করে নিলাম। আর আমি বৃহস্পতিবার দিন ঘন্টা বাজাই না, লক্ষ্মীবার তো ঘন্টাটা আমি বাজাই না, তো তার জন্য একটু ঝুনঝুনিটা ওর সামনে একটু বাজিয়ে নিলাম, নিয়ে তারপর সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিলাম। আর এই যে চলে আসলাম একটু তোমাদের সামনে। আর তোমাদেরকে একটা কথাই বলি যে আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি, মানে যদি কোনো কথা তোমাদের খারাপ লেগে থাকে, তো তোমরা আমাকে একটু মানে তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে, আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি।
তো আমি কাউকে মানে উদ্দেশ্য করে কথা বলছি না, আমার নিজের মন থেকে আমি কথাগুলো বললাম। ভালো মানে তোমাদের যদি ভালো না লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা কিন্তু ভুল বুঝে আমাকে আমার দূরে সরে মানে ঠেলে রেখো না, সবাই ক্ষমা করে দিও। টাটা, বাই, আজকের মতন ভিডিও।